সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানের বাড়িতে চলছে ইডির তাণ্ডব। অবশেষে ইডি তাড়া খেয়ে উনিশ দিন পর শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয়েছে। একেবারে সাত সকালে আটঘাট বেঁধে শয়ে শয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে শাহজাহানের তিনটি বাড়িতে কিন্তু তল্লাশি চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে ইডির আধিকারিকরা। বাড়িতেই কি লুকিয়ে আছেন শেখ শাহজাহান? শাহজাহানের বাড়িতে কি আছে যখের ধন? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে, কারণ ইডি সূত্রে যে খবর উঠে এসেছিল ষাট কোটি টাকা ছিল রেশন দুর্নীতির শেখ শাহজাহানের বাড়িতে, সেই টাকা উদ্ধার করতেই ইডি আঠেরো দিন আগে তার বাড়িতে তল্লাশি অভিযানে নেমেছিল এবং জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা চিঠির সূত্র ধরেই শাহজাহানের নাম উঠে এসেছিল। রেশন দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা শাহজাহান পাচার করেছেন এমনই কিন্তু অভিযোগ। কোটি কোটি কালো টাকা সাদা করেছেন শেখ শাহজাহান। আর শাহজাহানের বাড়িতে ইডি যেতেই কিন্তু একেবারে ধুন্ধুমার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তালা ভেঙে শাহজাহানের বাড়িতে প্রবেশ করে শাহজাহানের আলমারি একের পর এক ভাঙতেই কিন্তু তোলপাড়। আলমারি থেকেই উদ্ধার হলো শাহজাহানের গুপ্তধন। তারা খেয়ে ফেরার উনিশ দিন পর আবারও সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে হানা দিল ইডি। এবার রণসজ্জায় সজ্জিত হয়ে তৃণমূল নেতার ঘরে তালা ভেঙে ঢোকে তারা। তারপর শাহজাহানের হলুদ রঙের বাড়ির একের পর এক ঘরে ঢুকে তল্লাশি চালাচ্ছে ইডি। নামিয়ে আনা হয় সুটকেস, ভাঙা হয়েছে আলমারির তালা, উঁকি দেওয়া হলো চিলে কোঠার তাকেও। কিন্তু কিছু জামা কাপড় ছাড়া শাহজাহানের বাড়ি থেকে উল্লেখযোগ্য কিছু পায়নি ইডির আধিকারিকরা। সকাল সকাল শাহজাহানের বাড়ি থেকে উদ্ধার হওয়া জিনিস বলতে বাসন কোসন আর জামা কাপড়। বুধবার সাত সকালে শাহজাহানের বাড়িতে যান ইডির ছয় আধিকারিক। তাঁদের মধ্যে রয়েছেন দুজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসার, এছাড়াও রয়েছেন একজন শুধুমাত্র ছবি তোলার জন্য। তাঁরা একের পর এক ঘরে ঢোকে ঘুরে দেখলেন, আসবাবপত্র ঘাঁটতে ঘাঁটতে পৌঁছে যান রান্নাঘরও। তার মধ্যে আলমারির তালা ভাঙা হয়েছে, সুটকেস নামিয়ে খোলা হয়েছে, কিন্তু রান্নাঘরের সিঙ্ক থেকে বাসন কোসনার আলমারি এবং সুটকেস থেকে জামা কাপড় ছাড়া কিচ্ছু মেলেনি। তল্লাশি চলার সময় ইডি আধিকারিককে বলতে শোনা যায়, উনিশ দিন তো কম নয়। অন্যদিকে সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি অভিযান চলছে, তখন তৃণমূল নেতার নামাঙ্কিত বাজারে দেখা গেল শুনশান ছবি। বুধবার সকাল থেকে শাহজাহান মার্কেটের একটি দোকানও খোলেনি। আদালতের নির্দেশে তৃণমূল নেতার বাড়ির সঙ্গে সঙ্গে সন্দেশখালির বাজারও সিসি ক্যামেরা বসিয়েছিল পুলিশ। বুধবার শাহজাহানের বাড়িতে হানার সময় রাজ্য পুলিশের পাশাপাশি রয়েছে রাজ্য পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত র্যাবকে দেখা গেছে। তারা হেলমেট পরিহিত, হাতে লাঠি বা আধুনিক যন্ত্র। শাহজাহানের বাড়ির ফটকে দাঁড়িয়ে রয়েছেন রাজ্য পুলিশের জওয়ানরা, সঙ্গে রয়েছেন সিআরপিএফ জওয়ানরাও। বাড়ি থেকে বড় রাস্তায় যাওয়ার জন্য রয়েছে এক চিলতে রাস্তা। সেই একশো মিটার রাস্তাও পুরোপুরি মোড়া খাঁকি জলপাই পোশাক পরিহিত দীর্ঘদেহীদের দিয়ে। বড় রাস্তার দখলও পুরোপুরি নিরাপত্তা বাহিনীর হাতে। জায়গায় জায়গায় তারা দাঁড়িয়ে রয়েছেন। সাধারণ মানুষের আনাগোনাও একেবারেই হাতে গোনা। শাহজাহানের নামে রয়েছে আস্ত একটি বাজার, তার দখল নিয়েছে রাজ্য পুলিশ এবং সিআরপিএফ জওয়ানরা। আর তার মধ্যেই কিন্তু শাহজাহানের বাড়িতে রণসজ্জায় সজ্জিত হয়ে একেবারে ইডি আধিকারিকরা, সিআরপিএফ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রেখেছে গোটা এলাকা। শাহজাহানের বাড়ি থেকে এখনও পর্যন্ত আলমারি ভেঙে, একের পর এক আলমারি ভেঙে গুপ্তধন বলতে বাসন কোসন আর জামা কাপড় ছাড়া কিছুই উদ্ধার হয়নি। তার মধ্যে এক ইডি আধিকারিককে বলতে শোনা যায়, উনিশ দিন তো কম সময় নয়, অর্থাৎ এই উনিশ দিন সময়ের মধ্যেই সমস্ত গুপ্তধন একেবারে নিরাপদ আস্তানায় সরিয়ে ফেলা হয়েছে, এমনই কিন্তু মনে করছেন ইডি আধিকারিকরা। কারণ ইডির হাতে যে তথ্য ছিল উনিশ দিন আগে পাঁচই জানুয়ারি যে তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি আধিকারিকরা, সেখানেই কিন্তু পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা রেশন দুর্নীতির কালো টাকা শাহজাহানের বাড়িতে গচ্ছিত ছিল। সেই টাকা উদ্ধার করতেই কিন্তু একেবারে তেড়ে ফুড়ে তল্লাশিতে নামে ইডি আধিকারিকরা। বাইরে থেকে বেশ কয়েকবার শাহজাহানকে ফোন এবং দরজা না খোলায় তার বাড়ির দরজা ভাঙার চেষ্টা করেন ইডি আধিকারিকরা। তারপর পরই কিন্তু শাহজাহানের এক ফোনে সেই এলাকাটা ঘিরে ফেলে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক শাহজাহানের অনুগামীরা। ইডি আধিকারিকদের মারধর থেকে শুরু করে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তাড়া করা হয় ইডি আধিকারিকদের। কোনো ক্রমে অটো ধরে প্রাণে বাঁচেন ইডি আধিকারিকরা। তার মধ্যেই খোয়া যায় মোবাইল ফোন, এমনকি ল্যাপটপ, যেখানে গুরুত্বপূর্ণ নথি ছিল, তথ্য ছিল, প্রমাণ ছিল শাহজাহানের বিরুদ্ধে। আর সে সমস্ত খুইই কিন্তু চরম ফ্যাসাদে ইডি। এবার আঠেরো দিন পর একেবারে রণসজ্জায় সজ্জিত হয়ে আটঘাট বেঁধে শাহজাহানের বাড়িতে তল্লাশিতে নেমেছে ইডি। শাহজাহান কি লুকিয়ে আছেন বাড়ির মধ্যেই? বাড়ি থেকে কিন্তু এখনও পর্যন্ত যে খবর, কোনো জকের ধন উদ্ধার হয়নি, যার আশায় ইডি আধিকারিকরা শাহজাহানের বাড়িতে তল্লাশিতে নেমেছে। তবে সকালের দিকে যখন ইডি আধিকারিক যায় শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে, তখন কিন্তু রাজ্য পুলিশের সাথে কিছুটা বচসা হয় ইডি আধিকারিকদের। কোন অধিকারে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি, কি প্রমাণ আছে, ওয়ারেন্ট আছে কি না দেখতে চায় রাজ্য পুলিশ। সেটা দেখানোর পরপরও কিন্তু আরও শুরু হয় বাঘ বিতণ্ডা। তবে শেষমেশ শাহজাহানের বাড়ির তালা ভেঙে ঢোকে ইডি আধিকারিকরা। এখনও পর্যন্ত শাহজাহানের বাড়িতে চলছে তল্লাশি অভিযান, ইডির তাণ্ডব। ইডির তাণ্ডবে শেষ পর্যন্ত কি উদ্ধার হয়, সমস্ত জায়গা কিন্তু খুঁজে দেখছেন। আলমারি থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে আন্ডারগ্রাউন্ড সমস্ত জায়গা খতিয়ে দেখা হচ্ছে। খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পর্যবেক্ষণ করছেন ইডি আধিকারিকরা। কোথাও কি লুকানো আছে গুপ্তধন, যকের ধন, কাঁড়ি কাঁড়ি টাকা? এই টাকার খোঁজেই কিন্তু একেবারে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। কোনো তথ্য, কোনো নথি কি লুকানো আছে রেশন দুর্নীতি সংক্রান্ত? কোন মাথার কাছে যেত কোটি কোটি টাকা, সেই মাথার নাম কি উঠে আসবে শাহজাহানের বাড়ি থেকে? শাহজাহান কোথায় আছে তার কোনো তথ্য কি মিলবে শাহজাহানের বাড়ি থেকে? বাড়িতেই কি কোথাও লুকিয়ে আছেন শাহজাহান? কি উদ্ধার হয় শাহজাহানের বাড়ি থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।